হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে জানাই। তো সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মাসি বাড়ি। তো তোমাদেরকে জানানো হয়নি, আগে রাস্তায় বেরিয়ে আমি ব্লগটা শুরু করলাম। কে কে যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। মা আছে, এই যে ট্রলারে উঠে পড়েছে।
চুলগুলো সব নেমে গেছে কপাল।
আমরা যাচ্ছি মাসির বাড়ি বেড়াতে। হঠাৎ নেমে পড়েছি ট্রলার থেকে, আর এখন ধরবো টোটো। টোটোয় করে যাবো আমরা স্টেশনে, তারপর ট্রেন থেকে নেমে পড়বো চাকদাই। আমরা যাচ্ছি শান্তিপুর স্টেশনে। তো ঠিক আছে, আমরা টোটোয় উঠে পড়ি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। টুপিটা নেবে? টুপিটা খুব নাটক করো না,
আমার কান পাকাছে কমে যেন শীত করতে মনে হয়।
শীত করছে না, স্টাইল দেবে কি? চলে এলাম শান্তিপুর স্টেশনে। তো বন্ধুরা চলে এসেছি আমি আমার দিদির বাড়িতে, কিন্তু আমি এসে না ভুলেই গেছি ভিডিও অন করার কথা। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর এখন সন্ধে হয়ে আসছে আর কি, এখন বিকাল। তো এখন এই বিকাল বেলায় আমার মনে পড়লো, তো এই বিকাল বেলায় আমার মনে পড়লো ভিডিওটা অন করি, তাই আমি এখন ভিডিওটা অন করলাম। আর আমাদের যে পুচু সোনাটা ঘুমাচ্ছে,
দাঁড়া মাসি বললো।
ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগবে না। আমরা এই যে এখন টোটোয় জায়গা হয়নি, তাই জন্য আমরা কি ভ্যান এটা,
এই তো
বাপ রে বাপ রে বাপ রে। তো আমরা সবাই একসঙ্গে।
চল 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 চল। লজ্জার ব্যাপার।
লজ্জা নেই হো যাইবো। ই বাবা চল, আমার ঠেলতে হয়েছে আমার গাড়িতে। দেখো আমার দিদি যাইবো সব ঠেলাঠেলি করছে ভ্যানে, মোটর ভ্যান।
আমি তো বুঝতে পারিনি। আর
আছি।
এটা নেওয়ার জায়গা না, তার জন্য
তা আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি। নে ভ্যানে চার্জ দেয়নি নাকি?
কমে যাবে।
আর আমি এসেছি কৃষ্ণনগরে মাসির বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ি বাড়ি, শাশুড়ি মায়ের দিদির বাড়িতে।
বেরো বেরো
তো কালকে এসেছি না, পরশু দিন এসেছিলাম। তো আজকে কালকের দিনটা থেকে আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি, তাই একটু ব্লগটা শুরু করলাম। এবারে সবাইকে দেখিয়ে দিচ্ছি।
এই চলে আস, টোটো আসছে।
এখন আমরা সব রেডি হচ্ছি, বেরিয়ে যাব।
তুই ফল এমনি খা, খেতে সব আছে।
তো আমরা টোটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা ঘাটে।
মা উনি করে বিউটি পার্লার, পুলিশ সেন্টারে কাজ করে।
ভিডিও। তো আমরা ঘাটে চলে এসেছি আর এই যে এখন ট্রলার পার হব, বলতে হয় কেন। তো স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণই, 1 ঘন্টা 1.5 ঘন্টা। তো এক্ষুনি ট্রেন ঢুকে যাবে, এখন বাজে 1:30। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।